আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা? ইনশাআল্লাহ ভালো আছেন। আমিও আপনারা দয়া ভালো আছি। তো আইজ আপনারা মাঝে নয় আর একটা ভিডিও লিয়ে আইলাম, ইনশাআল্লাহ দেখবা। খুব সুন্দর একটা ভিডিও, খুব সুন্দর একটা জায়গাত আইছি। ও দোকা সূর্যমুখী, সূর্যমুখী যেটা কয় ফুল, ও দোকা ফুল কত সুন্দর লাগে দেখানি। এখানেও আমার কৃষকে সূর্যমুখী খেত করছেন, দেখিয়া বালা লাগে। কই আপনারা মাঝে একটা ভিডিও শেয়ার করি। রানি এগুলা বিশেষ করে তেল হয়, এগুলা থাকি তেল হয়, সয়াবিন যেটা ও সয়াবিন তেল হয় একটা থাকি। রানি কত সুন্দর ফুল ফুটের, কোনোটা ফুটিছে আবার কোনোটা ফুটিছে না। দেখো ফুটের আবার অনেকগুলা ফুটিও গেছে। খুব সুন্দর লাগে, বালা লাগে দেখিয়া। কই আপনারা মাঝে একটা ভিডিও শেয়ার করি, আপনারা দেখাই। তারা কত সুন্দর লাগে ফুলগুলা ফুটিছে, দেখাই আপনারা এখান তাত কি একটু দেখবা আপনারাও। দেখো এখানে কত সুন্দর ফুল ফুটিছে, খুব সুন্দর লাগে। অনেক জায়গা জুড়ে করছেন, ও দেখানি দেখে বালা লাগে। হলুদ ফুল ফুটিছে, তো সুন্দর লাগে, কিতা কইতাম আপনারা দেখানি। সামনে যাই আরো বড় বড় দেখাই আর আপনারা ওদিকে একটা কত বড় হয়েছে দেখানি, কত সুন্দর লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। সুন্দর কমেন্টও জানাইবা তো ভিডিওটা কিলা ওর। আপনারা কমেন্ট পাইলে আমরা খুশি হই। ভিডিও তো আপনারা লাগি, আপনারা দেখাইবার লাগি। আপনারা যদি দেখুন আপনারা ভালো লাগে, ওটাও আমরা সৌন্দর্য। তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা দেখানি কি সুন্দর ফুল, আল্লাহর কি কুদরত দেখানি। আবার ওগুলা যখন শুকাইয়া বেশি হয়ে যাব তখন এগুলা থাকি তারা সয়াবিন সংরক্ষণ করবা। যখন শক্ত হয়ে যাব এই ফুলগুলো আর থাকতো না, শুধু বিচি থাকবো। দেখেন কত সুন্দর ফুল, অনেক সুন্দর লাগে। আর একটা নাই, ও দৌকা কতগুলা ফুল, ও দৌকা বিশাল বড় জায়গা জুড়ে করছেন, খুব সুন্দর লাগে দেখিয়া।
ও দেখরানি, এই সাইডে আবার ফুল ফুটিছে না, এই সাইডে ফুল এখনো দের, তো ফুল দিব অবশ্যই। দেখোকা ফুল দেওয়ার আগে কত সুন্দর লাগে দেখরানি। বহুত জায়গা এখানেও দেখোকা আপনারা দেখতে পাররা, বহুত জায়গা জুড়ে করছে। সূর্যমুখী চাষ করলে কিন্তু ফায়দা আছে। এখান থেকে তেল বা অরিজিনাল যে সয়াবিন তেল আমরা খাই ওটা কিন্তু এই সূর্যমুখী কি হয়। ও দেখরানি কত সুন্দর লাগে, একবারে রাস্তার লগে ও দৌকা পাশে দিয়ে রাস্তা গেছে, রাস্তার লগে একটা ক্ষেত করছে, দেখেও ভালো লাগে। কই ও সেইটা আমি যাই আর বাজারও কই সুন্দর লাগছে, দেখাই আপনারা এই ভিডিওটা, আপনারাও দেখবা, আপনারাও ভালো লাগবো। সামনে যাই দেখাই আর আপনারা কি সুন্দর লাগে। সারা জমিনও শুধু সূর্যমুখী আর ফুল ফুটিছে মাঝে মাঝে। আবার এক গাছ থেকে একটা নাই, এক গাছ থেকে কয়েকটা ফুল ফুটে, সাতটা আটটা পাঁচটা দুইটা, এক এক গাছ থেকে ফুল ফুটে, সুন্দর লাগে দেখিয়া, দূর থাকিও খুব সুন্দর লাগে দেখরানি। আপনারাও দেখতে পাররা ইনশাআল্লাহ, ভালো লাগবো। আর পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা দেখবা, পুরা ভিডিওটা দেখবা। আমার এক এক গাছে এক একটা ফুল। আর এইটা কিন্তু সূর্যমুখী কিতার লাগি ডাকন জানেননি, সূর্যর মুখা একটা মুখ থাকে, এর লাগি এটা সূর্যমুখী ডাকন। ও দৌকা দেখতে পারা যে প্রতিটা ফুলের কিন্তু মুখটা কিন্তু সূর্যের দিকে, মানে পূর্ব দিকে, পূব দিকে, এর লাগি তার নাম রাখছেন সূর্যমুখী। আবার অন্য অন্য ডিস্ট্রিক্টে ইংলিশে কিতা কয় জানি না, কিন্তু আমরা সিলেট একটারে সূর্যমুখী ফুল ডাকন। খুব সুন্দর লাগে দেখরানি। আর একদম রাস্তার লগে, দেখো রাস্তার পাশে মানুষ যাতায়াতের সময় এটা দেখা যায়, সৌন্দর্য উপভোগ করা যায়, দেখরানি সুন্দর লাগে। সবুজের মাঝখানেও আবার হলুদ, খুব একটা ভালো লাগে দেখিয়া। তো গাইস প্রতিটা ফুল যখন ফুটবো, এখনও তো সবগুলা ফুটিছে না, সবগুলা ফুটলে আরও একটু সৌন্দর্য লাগবো। এখনও মাঝে মাঝে ফুটিছে, মাঝে মাঝে ফুটিছে না। তো আশা করি দুই চার দিনের ভিতরে সবগুলো ফুটি যাব। তো দেখাইমু আপনারা অন্য ভিডিও দেখাইমু অন্য সময় ইনশাল্লাহ দেখবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে ভিডিও ছাড়লে আপনারা ফাইন। আর আমিও ছাড়মু ইনশাল্লাহ, দেখাইনির চেষ্টা করবো। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফিজ।